আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। একশো পনেরো পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কুষ্টিয়া সিভিল সার্জনের কার্যালয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে জানা যাচ্ছে যে এখানে স্বাস্থ্য সহকারী পদে সাতানব্বই জন, পরিসংখ্যানবিদ পদে তিনজন, কোল্ড চেইন টেকনিশিয়ান পদে একজন, স্টোর কিপার পদে চারজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পাঁচজন, ড্রাইভার পদে চারজন লোক নিয়োগ করবে। তো আমরা এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে নিব। প্রথমে দেখব আমরা স্বাস্থ্য সহকারী, এখানে সাতানব্বই জন লোক নিয়োগ করবে। এখানে বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরিসংখ্যানবিদ পদে তিনজন, এখানে বেতন গ্রেড চোদ্দ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন লোক নিয়োগ করবে। এখানে বেতন গ্রেড পনেরো। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনের ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদে চারজন লোক নিয়োগ করবে। এখানে বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন লোক নিয়োগ করবে। এখানে বেতন গ্রেড চোদ্দ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং ষাট লিপিতে বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতেও বিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারে দক্ষ থাকতে হবে। এখানে শুধুমাত্র কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পাঁচজন লোক নিয়োগ করবে। এখানে বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপর আছে ড্রাইভার, এখানে চারজন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীকে C S Kushtia dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে। অন্য কোনোভাবে দাখিলকৃত বা প্রেরিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। আবেদনপত্র লিখিত, মৌখিক ও প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে। প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র স্থায়ী ঠিকানার হতে ভিন্ন হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানার সপক্ষে জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ দাখিল করতে হবে।
ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও ড্রাইভার পদে প্রার্থীদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণর পর বিধি মোতাবেক ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সাবেক ওয়ার্ড ভিত্তিক প্রার্থীদের নিয়োগ করা হবে। যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড অর্থাৎ একই ইউনিয়নের মধ্যে হতে যোগ্য প্রার্থী দ্বারা শূন্য পদ পূরণ করা হবে। সাবেক ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের তালিকা website C S Kushtia dot gov dot B D এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ডে প্রদান করা হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশনায় বলা হয়েছে, এখানে আবেদন শুরু হয়েছে চব্বিশ তারিখ থেকে, যা চলবে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনে আবেদনের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো প্রদান করতে হবে। আর আপনি যদি বিস্তারিতভাবে আরও পড়তে চান তাহলে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি C S Kushtia dot gov dot B D এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে আপনি বিস্তারিত ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো এই ছিল কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয় কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো দেখা হবে অন্য কোনো চাকরির খোঁজ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।